আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি। আজকে শুক্রবার। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক, আল্লাহ সবাইকে ইমান দান করুক, আল্লাহ সবাইকে রহম করুক, আল্লাহ সবার ইনকামে বরকত দিক, আল্লাহ সবাইকে ইমান দান করুক, নিজেকে বোঝার মতো, নিজেকে চিনার মতো তৌফিক দান করুক। তাই আমি একটা গল্প বলি। সে গল্পটা হচ্ছে যে, হয়তো অনেকেরই জানা আছে গল্পটা। একটা যুবক, সে ঘর থেকে বেরিয়েছে নারীদের রহস্য উদ্ঘাটন করতে। তো সে রাস্তা চলতে চলতে ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। তো তখন একটা কুয়ার কাছে আসছে পানি খাওয়ার জন্য। তো সেই কুয়ার কাছেই দাঁড়ানো ছিল একটা যুবতী মেয়ে। ছেলেটা মেয়েটাকে এসে বলল, আচ্ছা তুমি কি বলতে পারো নারীদের রহস্য কি? তো মেয়েটা উত্তর না দিয়ে ওইখানে দাঁড়িয়ে থেকে, চুপচাপ দাঁড়িয়ে থেকে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করা শুরু করলো, চিৎকার করা শুরু করলো। তো তখন এলাকাবাসী জড়ো হয়ে কুয়ার কাছে আসতে শুরু করলো। আর যখন এই কথা এটা দেখার পর তখন ছেলেটা বলল, আমি তো ভেবেছিলাম তুমি খুব ভালো ঘরের মেয়ে, তুমি খুব সম্মানী মেয়ে, তুমি খুব সভ্য মেয়ে, তুমি খুব ভদ্র মেয়ে। এই কথাগুলো মেয়েটার প্রশংসা করার পর তখন মেয়েটা কি করলো, ওইখানে বালতি ভরা পানি ছিল, পানিগুলো নিজের গায়ে ঢেলে দিল। ঢেলে দেওয়ার পর তখন যখন গ্রামবাসী চলে আসলো তখন বলল, আমি কুয়োতে পড়ে গেছিলাম, তো এই যুবক আমাকে বাঁচিয়েছে। তো তখন ওই এলাকাবাসী লোকটাকে নিয়ে যতটুকু সম্মান দেয়া ততটুকু সম্মান দিল। এক কথায় বলতে গেলে যে লোকটাকে মাথায় করে তার নাচতে শুরু করলো যে আমাদের গ্রামের একটা মেয়েকে বাঁচিয়েছে এজন্য। ঠিক আছে, তো একটা মেয়ের রহস্য না এটাই, বুঝতে পারছো? একটা মেয়ের রহস্য এটাই। সেটা হচ্ছে যে তুমি তোমার পরে ডিপেন্ড করে যে তুমি সম্মান প্রাপ্ত হবা নাকি অসম্মানী হবা, তোমার পরে ডিপেন্ড করে। তুমি রাস্তাঘাটে চলতে গেলে ভদ্র মানুষ হবা নাকি অভদ্র মানুষ হবা, আর সেটা তোমার উপরে ডিপেন্ড করে কিভাবে জানো? ওই যে তুমি যদি দুনিয়াতে মানে এলাকার মধ্যে সম্মান পেতে চাও, ভালো উচ্চ মর্যাদা মানে হাসিল করতে চাও, তাহলে তোমার এলাকার প্রতিবেশী, পাড়া প্রতিবেশী মানে মেয়েদেরকে সম্মান করো। ঠিক আছে? তুমি শুধু একটা কাজ করে দেখো যে তুমি মেয়েদেরকে সম্মান করো, দেখো পুরা এলাকাবাসী তোমাকে মাথায় তুলে নাচবে। আর তুমি যত ভালোই হও, তুমি যত ভালোই হও, মেয়েদেরকে অসম্মান করে দেখো, ঠিক আছে, তোমাকে ওই মেয়েগুলা পায়ের তলে রেখে পা দিয়ে পিষে ধুলো ধুলো করে দিবে, পায়ের ধুলো করে দিবে। এটাই হচ্ছে মেয়েদের আসল রহস্য, বুঝতে পারছো? তো তুমি যদি সম্মান পেতে চাও মেয়েদেরকে সম্মান করো, আর তুমি যদি অসম্মানী হতে চাও তাহলে মেয়েদেরকে অসম্মান করো। কেননা তুমি জানো বোধহয় যে আল্লাহ তাআলা বলছেন, এবং কি এখন একটা ওয়াজেও আমি শুনছি যে হুজুরটার নাম জানি না অবশ্যই, উনি বলছেন যে দুনিয়াতে সব থেকে ভয়ঙ্কর চক্রান্ত হচ্ছে মেয়েদের চক্রান্ত। শয়তানও হার মানে মেয়েদের চক্রান্তের কাছে, বুঝতে পারছো? তো তুমি মেয়েদের সাথে যেমন ব্যবহার করবা মেয়েরা ঠিক তেমন। মেয়েদেরকে প্রশংসা করবা, সে তোমাকে মাথায় তুলে রাখবে। আর তুমি তাকে অসম্মানী করবা, তোমাকে পায়ের তলে পিষে ধুলা বানিয়ে দিবে। ভালো থাকবে সবাই, আশা করি আমার কথাগুলো বুঝতে পারছো ভাইয়া। আর শুক্রবার বেশি কিছু বললাম না, কেমন? আমি খুব ভদ্র মানুষ, খুব ভালো মানুষ, কাউকে গালি দেই না, অভ্যাস নাই, ফ্যামিলির থেকে শিখাই নাই, বুঝতে পারছো? ভদ্রভাবে বললাম, যদি বুঝমান হয় অবশ্যই বুঝবা, কেমন? ভালো থাকো, বাই।